নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রী অজয়। আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন, সাবধানে আছেন। তার সঙ্গে আমার ইউটিউব চ্যানেল আপনারা ফলো করছেন। আর আমার ইউটিউব চ্যানেল মানেই হচ্ছে রাশিফল। মে মাস বেশ কিছু রাশি আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। এখন যে মে মাসে কোন রাশিটা বলবো সেটা হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক বা জাতিকা আপনাদের আর্থিক দিক থেকে কেমন যাবে, শুভ না অশুভ? দাম্পত্য জীবন কেমন যাবে, প্রেম না কোনো কলহ? ছাত্রছাত্রীরা যেটা স্পেশাল জিনিস, এই মে মাসে আপনারা কি রঙের পেন ব্যবহার করবেন, তার সঙ্গে প্রেম সম্পর্ক, আপনাদের প্রেম সম্পর্কটার মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি আসবে না আপনাদের প্রেম সম্পর্কটার মধ্যে বিবাহিত জায়গায় নিয়ে যাওয়ার জন্য সুযোগ সুবিধা আছে, বিস্তারিত আলোচনা। কেটে কেটে দেখবেন না, পুনঃ সম্পূর্ণ দেখবেন, কেন এর মধ্যে সব কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরা হয়। ভালো যেমন সেটা আপনি পাবেন, খারাপ হলে তার উপায় কি সেটাও আপনাদের সামনে তুলে ধরা হয়। প্রত্যেকটা রাশির ক্ষেত্রে যেমন তুলে ধরা হয়, ধনু রাশির ক্ষেত্রেও সেটা তুলে ধরা হবে। সবার আগে আসে আর্থিক দিক থেকে। ধনু রাশির জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে একটুখানি সাবধানে থাকার দরকার আছে, কারণ কাউকে কোনোভাবে কোনো টাকা ধার দেবেন না, তাহলে বিভিন্ন দিক থেকে সমস্যায় পড়তে পারে। আপনি বড় কোনো টাকা ইনভেস্টমেন্ট করবেন না, যার কারণে আপনার লস হতে পারে। কারণ এই মুহূর্তকালীন শনি রাহুযুক্ত অবস্থা থাকাকালীন আপনাদের ক্ষেত্রে কিন্তু এরকম ধরনের সমস্যা আপনাদের জীবনে আসতে পারে। যারা কর্মজীবনে অলরেডি রয়েছেন, যারা কাজ করছেন, তাদের ক্ষেত্রে বলবো একটুখানি সুখবর। আপনাদের ক্ষেত্রে যেই জায়গাগুলো আটকিয়ে গেছিলো, যেই জায়গাগুলো আপনাদের রাস্তা পরিষ্কার হচ্ছিল না, সেটা কিন্তু আপনারা কথার মাধ্যমে কিংবা আপনি যেভাবে বুঝে আপনি সেই রাস্তাটা পরিষ্কার করে নিতে পারবেন। সহকর্মী মানে কলিগদের সঙ্গে আপনাদের মতের বিপরীত হচ্ছিল, সেটা আপনারা বসে কথা বলতে পারেন, তাহলে কিন্তু অনেকটা শুভ ফল আপনাদের কিন্তু দেখা দিচ্ছে। যারা মনে করছেন নতুন কর্মের জন্য অনেকদিন ধরে চিন্তা ভাবনা করছেন, কিছুভাবে কিছু রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো আপনাদের ক্ষেত্রে নতুন কাজের সুযোগ সুবিধা আসতে চলেছে এই মাসে। আপনারা চেষ্টা চালাবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু শুভ ফলটা পাবেন। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, যারা কর্ম করছেন, যেটাকে মনে করছেন আমি কাজটাকে ছেড়ে আমি নতুন কোনো কাজে যুক্ত হব, এই মুহূর্তকালীন হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না, তাহলে কিন্তু আপনার লস হতে পারে, আপনার কর্মহানি হতে পারে। যারা ট্রাভেলিং করছেন কিংবা কোনোভাবে ট্যাক্সি চালাচ্ছেন, অটো চালাচ্ছেন, রাজমিস্ত্রি কাজ করছেন, টোটো চালাচ্ছেন, সুইগিতে কাজ করছেন বিভিন্ন জায়গায়, তাদের ক্ষেত্রে বলবো এই সময়টা যদি মনে করেন আপনারা কিছুভাবে কিছু চেঞ্জ করতে চাইছেন কিংবা আপনারা কাজটাকে প্রমোশনের জন্য কথা বলতে চাইছেন, তাহলে কিন্তু আপনারা এই সময় আপনার বসের সঙ্গে কথাবার্তা বলতে পারেন, তাহলে কিন্তু আপনাদের রাস্তাটা পরিষ্কার হবে। কিন্তু ধার কাউকে দেবেন না, সেই জায়গাটা খেয়াল রাখবেন। আর ধনুরাশির ক্ষেত্রে এই সময় পনেরো তারিখ, এই মে মাসে পনেরো তারিখ থেকে নিয়ে সাতাশ তারিখ পনেরো তারিখ থেকে নিয়ে সাতাশ তারিখের মধ্যে একটা সুখবর আছে কি, লটারির প্রাপ্তি যোগ এই সময়টা দেখা দিচ্ছে। আপনারা আপনাদের মতন সুযোগ সুবিধা অনুযায়ী সব কিছুতে আপনারা এই কাজটাকে কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু শুভ অনেকটা হতে পারে। এবারে আসে হচ্ছে দাম্পত্য জীবন। ধনুরাশির জাতক বা জাতিকা আপনাদের দাম্পত্য জীবনে আপনাদের ক্ষেত্রে অনেক দিন ধরে যদি চিন্তা ভাবনা ছিল কিছু কিনবো কিংবা কোনো অ্যাসেট করব কিংবা কোনো জায়গায় ঘুরতে যাব, এই সময়টাকে আপনারা কাজে লাগাতে পারেন। আপনাদের ক্ষেত্রে কিন্তু এটা অনেকটা শুভ। কিন্তু খেয়াল রাখবেন, বাড়ির কোনো ছোট শিশু, আপনাদের বাড়িতে যদি কোনো ছোট সন্তান থাকে, তার কোনো পেটের কোনো সমস্যার কারণে কিন্তু আপনাদের হয়তো কোনো জায়গায় ভেস্তে যেতে পারে কিংবা সমস্যা আসতে পারে। ওভারঅল কিন্তু দাম্পত্য লাইফে এমন কোনো বড় ধরনের সমস্যা নাই। এবারে বলবো যে প্রেম সম্পর্ক, যারা ধনুরাশির জাতক বা জাতিকা আপনারা মনে করছেন যে আপনাদের প্রেমটাকে বিবাহিত জীবনে নিয়ে যেতে চাইছেন, আপনারা এই সময়টাকে কাজে লাগাতে পারেন, বাড়ির পরিবারের সদস্যের সঙ্গে কথা বলতে পারেন, তাহলে কিন্তু অনেকটা রাস্তা পরিষ্কার হবে। আপনাদের প্রেম অনেক দিন ধরে সমস্যা চলছে, কথার কোনোভাবে মিল নেই কিংবা প্রেমের জায়গা অশান্তি তৈরি হয়ে রয়েছে, সেই জায়গাটা দুজনে বসে কথা বলুন, অনেকটা কিন্তু সুখবর আপনাদের জীবনে আসতে পারে। এবারে আসে হচ্ছে ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা ধনুরাশির জাতক বা জাতিকা আপনারা কি রঙের পেন ব্যবহার করবেন? ধনুরাশির জাতক বা জাতিকা আপনারা কিন্তু নীল রঙের, বডির যে কালারটা হয় সেটা নীল কালারের পেন আপনারা ব্যবহার করুন, তাহলে কিন্তু আপনাদের পড়ার জায়গা অনেকটা শুভ হবে। আপনারা যে স্কুল ব্যাগ ব্যবহার করেন সেই স্কুল ব্যাগের মধ্যে একটা সাদা রঙের কাপড়ের টুকরো আপনারা স্কুল ব্যাগে রেখে দিতে পারেন, তার সঙ্গে এটাতেও আপনাদের শুভ হবে। আর আপনাদের যে পেন্সিল বক্স আছে সেই পেন্সিল বক্সে একটুখানি হলুদ গুঁড়ো, আপনাদের বাড়ি যারা বড়রা আছেন, যারা দেখছেন আপনার সন্তান ধনুরাশি, আপনারা বলছি আপনারা এই কাজটা করে দিন। সন্তানের যে পেন্সিল বক্স আছে সেই পেন্সিল বক্সের মধ্যে একটু হলুদ গুঁড়ো আপনি ওর মধ্যে ফেলে দিন, কারণ ওই পেন্সিল বক্সটা যখন নড়াচড়া করবে সেটা পেন হোক, পেন্সিল হোক, রবার হোক, স্কেল হোক, যে কোনো জায়গায় ওই জিনিসটা বারে বারে কিন্তু স্পর্শ হবে। তাহলে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে যেসব জায়গাগুলো সমস্যা আপনার সন্তানের কিংবা যারা ছাত্রছাত্রী অলরেডি দেখছেন আপনাদের ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ হবে। এইটুকুনি কাজ করুন, করলে পরে দেখবেন অনেকটা ভালো থাকবে। দেখুন, যেমন ভালো তেমনি খারাপ। ভালোটা আপনি অবশ্যই পাবেন, খারাপটাকে কিভাবে রিকভারি করবেন তার উপায় কি? তার উপায় প্রত্যেকটা রাশির ক্ষেত্রে যেমন দিয়ে থাকি, ধনু রাশির জাতক বা জাতিকা আপনারা যারা কর্মজীবনের মধ্যে রয়েছেন আপনাদের জন্য আমি সেই উপায়টা দিয়ে থাকবো। তার আগে অবশ্যই বলবো, যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই মুহূর্তকালীন অনুষ্ঠানটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে রাখুন, তার সঙ্গে বেল বাটনটাকে প্রেস করে রাখুন। কারণ আপনার হয়তো ধনু রাশি, আপনার পরিবারের হয়তো অন্য কোনো রাশি, তাহলে আপনি জানতে পেরে যাবেন কি বলা হচ্ছে, কিংবা আপনার সন্তানের অন্য কোনো রাশি, তার ক্ষেত্রে কি বলা হয়েছে, কি পেন ব্যবহার করা বলা হয়েছে, কি নিয়ম বলা হয়েছে, সেইভাবে আপনি আপনার সন্তানকে চালাতে পারবেন।
তাহলে আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ হবে। তার সঙ্গে যদি আপনারা মনে করেন রাশি নিয়ে কোনো বিষয়ে আলোচনা করতে চাইছেন, তাহলে কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করুন, তার রিপ্লাই আপনারা পেয়ে যাবেন। করবেন কি ধনুরাশির জাতক বা জাতিকা কর্মজীবনে যারা রয়েছেন তারা করবেন কি? করবেন হচ্ছে আপনি আপনার শরীরে একটা সাদা রঙের রুমাল সবসময় আপনারা ব্যবহার করবেন। এই সময়টা সাদা রঙের রুমাল ব্যবহার করবেন। তার সঙ্গে করবেন, আপনি যখন কর্মস্থানে বেরোচ্ছেন ঘর থেকে, ঘর থেকে বেরোনোর সময় তিনটে বিস্কুটের তিনখানা বিস্কুট নেবেন, তিনটে গুনে গুনে ঘরের যে বিস্কুট আছে সেখান থেকে তিনখানা বিস্কুট নেবেন। আপনি যাওয়ার পথে একটুখানি বিস্কুটটাকে গুঁড়ো করে কোনো কাক কিংবা কোনো জায়গায় ফেলে দেবেন, সেখানে যাই যে কোনো প্রাণী থাকুক তাদেরকে উদ্দেশ্য দিলেন। একটা বিস্কুট কুকুরকে দেবেন, আর আরেকটা বিস্কুট যাওয়ার পথে যদি কোনো গরু দেখতে পান গরুকে, অথবা যদি কোনো পুকুর থাকে পুকুরের মধ্যে, কিংবা কোনোভাবে কোনো একটা অন্য কোনো অ্যানিমেলকে আপনাকে দিতে হবে। মানে তিনটে প্রাণীকে যদি আপনি এই জিনিসটা খাওয়াতে পারেন প্রত্যেক দিন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ হবে। তার সঙ্গে আপনি যে কোনো মন্দিরে, যে কোনো মায়ের মন্দিরে হলুদ রঙের মিষ্টি, যে কোনো হলুদ রঙের মিষ্টি বৃহস্পতিবার দিনকে একটা সময় করে আপনার সময় সুযোগ বুঝে আপনি ওইটা মন্দিরে গিয়ে একটুখানি ঠাকুর মশাইকে দিয়ে আপনার নাম গোত্র দিয়ে বলবেন পুজো দিয়ে দিতে, ওই মিষ্টিটা রিটার্ন নিয়ে আসবেন, ওটা মন্দিরেই দিয়ে দেবেন। এইটুকুনি কাজ করুন, দেখবেন আপনাদের যেই জায়গাগুলো সমস্যা সেই সমস্যার সমাধানের রাস্তা পাবেন। যে কোনো কাজ আপনার আটকে যাচ্ছে সেই রাস্তাটা পরিষ্কার হয়ে যাবে, যে কোনো জায়গা বাধা হচ্ছে সেই বাধাটাও রিকভারি করে যাবে। এইটুকুনি কাজ করুন, করলে পরে দেখবেন আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ হবে। তাই দর্শক বন্ধু, ধনুরাশির ক্ষেত্রে আপনাদের সব কিছু ডিটেলস জানিয়ে দেওয়া হলো। আশা করি আপনাদের ভালো লাগে আমার অনুষ্ঠান। তার জন্য আবার বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ও বেল বাটনটাকে প্রেস করে রাখুন। আজকে এখানে বিদায় জানাই। তাই বিদায় জানানোর আগে যেটা বলি, সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না। আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।